যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হয়েছি নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, বন্ধুরা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। বন্ধুরা মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয়, এখানে দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 11 জুন 2024। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। বন্ধুরা প্রথমেই যে পদটি দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে, দেখতেই পাচ্ছেন 7 জন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী নেওয়া হবে 8 জন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। তার সাথে সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, তাহলেই আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে 9 জন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন বাবুর্চি নেওয়া হবে একজন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে। তার সাথে সাথে দেখতে পাচ্ছেন রান্নার কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা এরপরে দেখতে পাচ্ছেন সহকারী বাবুর্চি নেওয়া হবে একজন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে। রান্নার কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে বেয়ারা নেওয়া হবে একজন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। বন্ধুরা এর পরবর্তী পদটির নাম হচ্ছে মালি। এখানে দেখতেই পাচ্ছেন একজন নেওয়া হবে, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে। তো প্রিয় বন্ধুরা নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো প্রথমেই জেনে নেব বয়সসীমা। এখানে দেখতে পাচ্ছেন 12/7/2024 তারিখে যাদের বয়স 18 থেকে 30 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। তবে যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থী রয়েছেন তাদের জন্য 32 বছর পর্যন্ত করা হয়েছে। এখন জেনে নেব কীভাবে আপনি এখানে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে 13/6/2024 সকাল 9টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 12/7/2024 রাত 12 ঘটিকা পর্যন্ত আপনি এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ দেখতেই পাচ্ছেন মোট সার্ভিস চার্জ সহ প্রত্যেকটি পদের জন্য আপনাদেরকে 112 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তোমাদের এই সার্কুলারে কারা কারা আবেদন করতে পারবেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন অবশ্যই প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে, এর সাথে সাথে চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। যারা চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা তারাই শুধুমাত্র এই সার্কুলার আবেদন করতে পারবেন, এছাড়া অন্য সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, এরকমভাবে কিন্তু প্রত্যেকটি জেলা থেকেই কিন্তু জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, তাহলে কিন্তু আপনারা এই সার্কুলারগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।